প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের একশো আঠারো পৃষ্ঠায় উল্লেখিত ছয় দশমিক এক দশমিক পাঁচ জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি এর সমাধান নিয়ে। দেখো এখানে কি বলা হয়েছে, সাম্যবাদী কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো, প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সাথে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। চলো আমরা দেখে নেই কি কি প্রশ্ন দেওয়া আছে। দেখো এখানকার প্রথম প্রশ্নটি হচ্ছে, কবিতাটিতে যেসব জাতি, ধর্ম, ধর্মগ্রন্থ, ধর্মপ্রচারক ও ধর্মীয় স্থানের কথা উল্লেখ করেছেন তার তালিকা তৈরি করো। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, সাম্যবাদী কবিতায় কবি কি বলতে চেয়েছেন? কবিতার বক্তব্যের সঙ্গে তোমার মতের মিল অমিলগুলো উল্লেখ করো। এবং তিন নম্বর প্রশ্ন হচ্ছে, তোমার চারপাশের সমাজে মানুষে মানুষে কি কি ধরনের বিভেদ দেখা যায়, এসব বিভেদ কিভাবে দূর করা যায় বলে তুমি মনে করো? চলো আমরা এই তিনটি প্রশ্নেরই সমাধান দেখে নিই, তোমরা কিভাবে লিখতে পারো। অষ্টম শ্রেণীর বাংলা সমাধান একশো আঠারো একশো উনিশ পৃষ্ঠা। দেখো তোমাদের প্রথম প্রশ্নে বলা হয়েছিল সাম্যবাদী কবিতায় কোন জাতি, ধর্ম, ধর্মগ্রন্থ, ধর্মপ্রচারক ও ধর্মীয় স্থানের কথা উল্লেখ আছে তার তালিকা তৈরি করতে। মূলত তোমরা এরকমভাবে একটি তালিকা তৈরি করতে পারো। সাম্যবাদী কবিতাটিতে যেসব জাতি, ধর্ম, ধর্মগ্রন্থ, ধর্মপ্রচারক ও ধর্মীয় স্থানের কথা উল্লেখ করেছেন তার তালিকা নিচে দেওয়া হলো। এক, জাতির নাম পার্সি, সাঁওতাল, ভিল, গারো। ধর্মের নাম মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা খ্রিস্টান, জৈন, ইহুদি। তিন, ধর্মগ্রন্থের নাম কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দা বেস্তা, গ্রন্থ সাহেব। চার, ধর্মপ্রচারকের নাম নবী আরব দুলাল। পাঁচ, ধর্মীয় স্থানের নাম আরব, মদিনা, কাশী, নীলাচল, বুধ গয়া, বৃন্দাবন, মথুরা। মূলত এরকমভাবে তোমরা এক নং প্রশ্নের উত্তর লিখতে পারো। দুই নং প্রশ্নের সমাধান পাওয়ার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দুই নং প্রশ্ন ছিল, সাম্যবাদী কবিতায় কবি কি বলতে চেয়েছেন? কবির বক্তব্যের সঙ্গে তোমার মতের মিল অমিল উল্লেখ করো। সাম্যবাদী কবিতায় কবি জাতি, ধর্ম, সম্প্রদায় নির্বিশেষে সব মানুষকে সমান চোখে দেখার কথা বলেছেন। তিনি বলতে চেয়েছেন যে সাম্যবাদের দৃষ্টিতে পৃথিবীর সব মানুষ সমান। কবির এই বক্তব্যের সঙ্গে আমার মতের মিল রয়েছে। কবির মতের সঙ্গে আমি একমত। আমিও মনে করি জাতি, ধর্ম, সম্প্রদায় নির্বিশেষে পৃথিবীর সব মানুষ সমান। ধর্ম বর্ণ দিয়ে কাউকে পার্থক্য করা উচিত নয়, কারণ সকল ধর্মগোত্রের মানুষ একই স্রষ্টার সৃষ্টি এবং তাদের প্রত্যেকের দেহে একই রকম লাল রক্ত প্রবাহিত। পৃথিবীর সব ধর্মবর্ণ জাতির লোকেরা একই চন্দ্র সূর্যের আলোয় আলোকিত। বাহ্যিকভাবে মানুষে মানুষে যে পার্থক্য চোখে পড়ে তা বিবেচ্য বিষয় নয়। মূল কথা হচ্ছে পৃথিবীর সবাই অভিন্ন এক মানব জাতি। মূলত এরকমভাবে তোমরা দুই নং প্রশ্নের উত্তরটি লিখতে পারো। তিন নং প্রশ্নটি ছিল, তোমার চারপাশের সমাজে মানুষের মানুষ মানুষের কি কি ধরনের বিভেদ দেখা যায়, এসব বিভেদ কিভাবে দূর করা যায় বলে তুমি মনে করো? এর উত্তর তোমরা এরকমভাবে লিখতে পারো। আমার চারপাশের সমাজে মানুষে মানুষের ধর্ম, বর্ণ ও জাতিভেদের বিভেদ দেখা যায়। এসব বিভেদ দূর করতে মানুষের মধ্যে ঐক্য ও সম্প্রীতি তৈরি করতে হবে। পৃথিবীর সব মানুষ অভিন্ন এক স্রষ্টার সৃষ্টি। সবাইকে মানুষ হিসেবে পরিচয় দানের মাধ্যমে ধর্ম বর্ণের বিভেদ দূর করা যায়। মানুষের মধ্যে মানবতার বাণী ছড়িয়ে দিয়ে সাম্যনীতি প্রতিষ্ঠার মাধ্যমে আমার চারপাশের সমাজে সমাজে মানুষে মানুষে যে বিভেদ বৈষম্য রয়েছে তা দূর করা এবং সবার সঙ্গে সম্প্রতির বন্ধনে ঐক্যের সমাজ গড়ে তোলা। যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।